সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলি গুরুত্বপূর্ণ স্থাপনায় ইরাকি সিরিজ ড্রোন হামলা। লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখায় প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। পাকিস্তানি গোলাগুলিতে 6 সেনা নিহত, 114। ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা ধ্বংসের হুমকি দিল ইরান। এবার লেবানন ত্রিপোলিতে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। দক্ষিণ লেবানন মসজিদে ইসরায়েলি হামলা। ইসলামাবাদের পর এবার লাহোরে সেনা মোতায়েন, গুলি করার অনুমতি। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরান ইসরায়েল মুখোমুখি যুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরাকি গুরুত্বপূর্ণ স্থাপনা ইরাকি সিরিজ ড্রোন হামলা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা সিরিজের রকেট হামলা চালিয়ে ইরাকের প্রতিরোধ গোষ্ঠীদের সংগঠন ইসলামী রেজিস্ট্যান্স ইরাক এই হামলা চালানোর কথা জানিয়েছে। এক বিবৃতিতে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীর জোটটি জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থাপনায় শনিবার সকালের দিকে সিরিজ ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ধারাবাহিক আক্রমণের অংশ এই ড্রোন হামলা। ফিলিস্তিন লেবানন জনগণের স্বার্থ রক্ষার জন্য এই হামলা চালানোর দাবি করেছে ইরাকের ইসলামী রেজিস্ট্যান্স। ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলো জানিয়েছে, তারা ইসরায়েলি গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করে এই হামলা সামনের দিকে দিনগুলোতে অব্যাহত রাখবে এবং হিজবুল্লাহ ইসরায়েলি হাইপার রকেট হামলা চালিয়েছে। সূত্র আরব নিউজের। লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। ইঙ্গো মার্কিন বিমান হামলা সত্ত্বেও গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে লোহিত সাগরে সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। আন্দোলনের মুখপাত্র হাশেম শারাফুদ্দিন এক বিবৃতিতে বলেছেন, শুক্রবার জুমার নামাজ শেষে অন্তত 10 লাখ লোক গাজাবাসীর সমর্থনে বিক্ষোভ মিছিল করার পর ইঙ্গো মার্কিন বাহিনীর ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায়। তিনি বলেন, ইয়েমেনের জনগণ ভীতি প্রদর্শনের মাধ্যমে বিক্ষোভ মিছিল না করে ঘরে বসে থাকতে চাপ সৃষ্টি করার জন্য এ হামলা চালানো হয়েছে। আনসারুল্লাহ মুখপাত্র এ ধরনের হামলা চালিয়ে ইয়েমেনের জনগণকে ভয় দেখানো যাবে না বলে তারা শত্রুদের বিরুদ্ধে অটল অবিচল থাকার সিদ্ধান্ত নিয়েছেন। শারাফুদ্দিন প্রত্যয় জানিয়েছে, বলেছেন, যতদিন গাজা উপত্যকায় লেবানন ইসরায়েলে আগ্রাসন চলবে ততদিন লোহিত সাগর তাদের অভিযান বন্ধ হবে না। এদিকে আনসারুল্লাহ মুখপাত্র এ সময় বিবৃতি দিলেন, যখন শুক্রবার ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে রাজধানী সানার পাশাপাশি হুদাইদা, আল বাইদা এবং ধামার প্রদেশে বোমাবর্ষণ করে। সূত্র পার্স টুডে। পাকিস্তানে গোলাগুলিতে 6 সেনা সহ নিহত 14। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের সামরিক বাহিনী একটি গোপন অভিযানে 8 জন তেহরি তালিবান পাকিস্তান টিটিপি সন্ত্রাসী নিহত হয়েছে। এ সময় 6 জন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। শনিবার দেশটির সামরিক মিডিয়া শাখা আইএসপিআর পৃথক বিবৃতিতে এ তথ্য তুলে ধরেছেন। একটি বিবৃতিতে বলা হয়েছে, 4 ও 5 অক্টোবর রাতে উত্তর ওয়াজিরিস্তানের স্পিমওয়ামা এলাকায় সন্ত্রাসীর সঙ্গে নিরাপত্তা বাহিনী গোলাগুলির ঘটনা ঘটে। এতে 6 জন টিটিপি সন্ত্রাসী নিহত হয়। বিবৃতিতে আরো বলা হয়েছে, অভিযানের সময় 6 জন বীর সেনা শহীদ হয়েছেন। তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলী শওকত, যিনি ওই অভিযানে নেতৃত্ব দিচ্ছিলেন। শহীদ হওয়া বাকি 5 জন সেনা হলেন ল্যান্স নায়েক মোহাম্মদ উল্লাহ, ল্যান্স নায়েক আক্তার জামান, ল্যান্স নায়েক শহীদুল্লাহ, ল্যান্স নায়েক ইউসুফ আলী এবং সিপাহী জামিল আহমেদ। আরেক বিবৃতিতে পাকিস্তান আইএসপিআর জানিয়েছে, 7-এর চারবাগ এলাকায় একটি যৌথ গোয়েন্দা ভিত্তিক অভিযান 2 জন টিটিপি সন্ত্রাসী নিহত হয়, যার মধ্যে ছিলেন টিটিপির প্রধান নেতা আতাউল্লাহ ওরফে মেহরান। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা ধ্বংসের হুমকি দিল ইরান। ইরানে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC deputy commander major general Ali Fadavi বলেছেন, ইসরায়েল ইরানে আগ্রাসন চালানোর চেষ্টা করলে তাদের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করে দেওয়া হবে। শুক্রবার লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। মেজর জেনারেল আলী ফাদাভি বলেছেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটি জ্বালানি সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার, গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালাবো। কিন্তু আরো বলেন, ইরানের বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র রয়েছে, অথচ ইসরায়েল মাত্র 3টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কয়েকটি শোধনাগার রয়েছে। এইসব কেন্দ্র একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। এর আগে তেল ক্ষেত্রগুলো হামলা চালানোর হুমকি দেয় তেল আবিব। সেই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাভি পাল্টাই হুঁশিয়ারি দিয়েছেন। সূত্র আরব নিউজের।
এবার লেবাননের ত্রিপোলিতে ইসরায়েলি বিমান হামলা। লেবাননের উত্তর অঞ্চলের শহর ত্রিপোলিতে শনিবার ভোরে প্রথমবারের মতো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের নিরাপত্তা সূত্র রয়টার্সকে তথ্য জানিয়েছে। এদিকে দক্ষিণ অঞ্চল বৈরুত শহরে নতুন করে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন দক্ষিণ অঞ্চলে নতুন করে স্থল অভিযান চালানোর পরিকল্পনা করেছেন ইসরায়েলি সেনারা। প্রতিবেদনে বলা হয়, ত্রিপোলিতে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে এই হামলা করা হয়েছে। এতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের এক কর্মকর্তা, তার স্ত্রী, দুই সন্তান নিয়ে নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননে মসজিদে ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ লেবানন একটি হাসপাতাল সংলগ্ন মসজিদে হামলা চালিয়েছে। সাম্প্রতিক ইসরায়েল লেবানন বেসামরিক স্থাপনায় হামলা পরিমাণ বাড়িয়ে দিয়েছে। সালাহ গান্দুক হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলা চিকিৎসা কর্মীরা আহত হয়েছেন। আহতদের অধিকাংশ অবস্থানে গুরুতর। অবশ্য ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, হিজবুল্লাহ যোদ্ধারা এই মসজিদে অবস্থান করছিল জেনেই তারা হামলা চালিয়েছে। লেবানন রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, বিগত জিবিলি শহরে ওই হাসপাতালকে লক্ষ্য করে হামলা চালানো হয়। হাসপাতালে পরিচালক জানিয়েছে, সরাসরি হাসপাতালটিতে হামলা চালানো হয়, অনেকেই উদ্ধার করা হয়েছে। অন্যদিকে লেবানন উত্তরাঞ্চলের শহর ত্রিপোলিতে প্রথমবারের মতো হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী। লেবানন একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, বৈরুতে শহরতলিতে আরও বোমা হামলার পর ইসরায়েল সেনারা দক্ষিণ লেবানন নতুন স্থলে অনুপ্রবেশ করতে চেয়েছিল। সূত্র বিডি প্রতিদিন। ইমরান সমর্থকদের বিক্ষোভ, ইসলামাবাদের পর এবার লাহোরে সেনা মোতায়েন, গুলি করার অনুমতি। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর ব্যাপক বিক্ষোভের মধ্যে ইসলামাবাদের পর এবার সেনা মোতায়েন করা হয়েছে লাহোরে। পিটিআই সমর্থকেরা লাহোরের মিনার ই পাকিস্তান বিক্ষোভের পরিকল্পনার পর এই সেনা মোতায়েন করা হলো। পাঞ্জাব সরকার সেনা মোতায়েনের আদেশ জারি করেছেন। আইন শৃঙ্খলা বজায় রাখতে কিছু ব্যবস্থা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলেছে, মুদ্রা স্ফীতি হ্রাস, বিচার বিভাগের স্বাধীনতা, ইমরানের মুক্তির দাবিতে পিটিআই তাদের পরিকল্পিত বিক্ষোভকে do or die বলে অভিহিত করেছেন। এমন প্রেক্ষাপটে 144 ধারার অধীনে সমাবেশের উপর নিষেধাজ্ঞার সঙ্গে লাহোরের সমস্ত প্রবেশপথ এবং প্রস্থান পয়েন্টগুলো ভারী ব্যারিকেড দেওয়া হয়েছে। পাঞ্জাবের স্বরাষ্ট্র বিভাগের জারি করা আদেশ উল্লেখ করা হয়েছে, পাঞ্জাবের বিমানবন্দর, রুট, ভেন্যু ব্যবস্থাপনা ইত্যাদি আশপাশ সন্ত্রাসী বাহিনী আসামির সশস্ত্র বাহিনী পুলিশ মোতায়েন করা হয়েছে। লেবাননে হাসপাতালে ইসরায়েলি হামলা, রকেট ছুড়ে হিজবুল্লাহ জবাব। দক্ষিণ লেবাননে বিনতে জাবিল শহরে একটি হাসপাতালে হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গতরাতে বিনতে জামিল শহরে শহীদ সালাহ গান্দুর হাসপাতালকে লক্ষ্য করে কামানের গোলা নিক্ষেপ করা হয়। এর ফলে ৯ জন লেবানিজ মারাত্মকভাবে আহত এবং অনেকে মৃত্যুবরণ করেছেন। সবার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি বাহিনী ইচ্ছে করেই লেবানিজ ডাক্তার, নার্স এবং অ্যাম্বুলেন্সকে লক্ষ্য করে হামলা চালায়। তাদের হামলায় এ পর্যন্ত ইসলামী ত্রাণ সংস্থার ১১ জন ত্রাণকর্মী শহীদ হয়েছেন। এদিকে লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের জবাবে রকেট নিক্ষেপ করেছেন এবং বর্তমান রকেট নিক্ষেপ অব্যাহত রয়েছে। ইসরায়েল উত্তরাঞ্চলে ৭০টি রকেট নিক্ষেপ করা হয়েছে। হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, গতকাল সকাল থেকে এ পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন অবস্থানে ২৩টি অভিযান পরিচালনা করেছেন তারা। গাজায় ইসরায়েলের নির্মম গণহত্যার প্রতিবাদে গত প্রায় এক বছর ধরে দখলদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে লেবাননের হিজবুল্লাহ। এর ফলে দখলদার ইসরায়েলি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্র পার্স টুডে এচে।